আমরা তো তখন হলে শুনি তো বান মারিতে বিভিন্ন কবিরাজ আসছে, বিভিন্ন হুজুররা আসছে, আসে বলছে তোমার এখানে গাছ পুঁই দিচ্ছে, তোমাকে বান মারিতে। ডাক্তারের কাছে যাইছে, ডাক্তারের কোনো রোগ পাচ্ছে না। তো সে একটা মারুক, একটা মারুক, বাড়ির পরিবারকে পরিবারই শেষ হয়ে যাচ্ছে, তাহলে কে সহ্য করবে?
পালাবে, সব পালাবে। দাঁড়াও, কে চলে আসো কেন?
হচ্ছে হয়েছে, আমরা কিছু বলি নাই যে সাধারণ লোক আমরা সবাই একাবদ্ধভাবে মিলে এক জায়গায় থাকবো, এক জায়গায় বসবাস করব, কিন্তু এরা সেরকম না।
টিভিতে দেখাবো তোমাদের, দাঁড়াও।
এরা বিশৃঙ্খলা আমাদের মুসলিমের সাথে করে, বা এর আগে দুটো মেয়ে ঘটিত ব্যাপারে ওরা জড়িত আছে। এর পূর্বেও ছাগল চোরের বা গরু চোরের বা গরু মারি দেওয়ার এরও রিপোর্ট আছে ওনার। এরকম রিপোর্ট আমার দাদার কাছ থেকে নেওয়া।
ওদের নাম কি? ওদের নাম কি?
হ্যাঁ, ওনারই নাতি গোপাল,
ওর নাম কি? এই ভাই, ওনার নাম কি? গোপাল। আর কে?
গোপাল দাস।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে
উনি উনি কবিরাজি করে একটা মেয়ে বের করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এটা অনেক আগে থেকে উনি উনি জানে এই বিষয়গুলো অনেক আগে থেকে জানে।
গতকালকের ঘটনা? কি
গতকালকে ঘটনা, উনি মারা গেছে, যাওয়ার পর আমরা মাটি টাটি দিয়ে খড়ং যেনাকে বান মেরেছে উনি মারা গেছে, গোপাল মেরেছে।
কে মারা গেছে? বান মারছে কেটা? ও আচ্ছা।
হ্যাঁ,
দি ওই গোপালের সাথে কাজী হয়েছে, হই গোপাল বুঝতে তোকে আমি দেখি নেবো। খড়ং দোকানে বুঝলি আইছে, এই ফাইবারের দোকানে দিয়ে আমাদের ভাই কার সাথে কাজে কাজে বলছে গোপালের সাথে জমি নিয়ে একটু সমস্যা হয়েছে, হেড়া বেড়া হয়েছে। দি তারপরে ওই খড়ংকে ওই গোপালে ওইটা কইতে করার পর ছেলেকে করছে পিঠে তিনটি খাবার দিচ্ছে, পরিবারকে পরিবারই তো ধ্বংস করে দিছে।
কিছু হারাম সুর কিছু যায়নি গো। ও আর এক মেয়ের কি খয়েছিল, কে করেছিল তো বলছে এ দেখেন আমার পায়ে অসুখ হয়েছিল, বান মাসি কে নষ্ট করে দিয়েছিল। তা আমি বললাম নষ্ট করে দিয়েছিল, তো ওই একবার মুন্সির নিজেই শিশু পানি দিয়ে আমার পাটা আমি সাইড দিয়েছি, সেই লোকটা সাইড দিয়েছে। আমি কিছু জানি না, সে ফেলবে না, কিছু জানি না।
আপনি কবিরাজি কি কি করছেন? কতদিন যাবত কবিরাজি করেন?
আমি কবে আমি কবে কিছু করি না, মানে কোনো কিছু করি না, আমি কিছু জানি না।
কি মানে কি কি জানেন কি কি?
শোনা
তাহলে ওরা আপনাকে দোষারোপ করছে কেন?
কোথায় আল্লাহ পাক সেই জানে, আল্লাহ পাক সেই। হ্যাঁ
আচ্ছা, ওদেরকে বান মেরেছেন, আপনি কি বান মারা জানেন?
না না বাবা জানে, খুদার কসম বাবা জানে, আমি বাবা জানি কোন
ওদের সাথে আপনার কি নিয়ে দ্বন্দ্ব, কিসের কি নিয়ে?
ওরা বিভিন্ন রকম কথা বলে। ওরা বলছে যে ধান জমি হয়ে রাখবো না।
কোন ধরনের?
আমি অন্য কথা বলবো ওখানে, আমি তো মাটি মাটি যাইনি, মুসলমান মাটি যাইনি।
তারপরে অসুস্থ। আমার ছেলে বড় মেয়ে কথা করতে পারে না, বুকে কাটা বাঁধে, বাবা বলে ডাকতে পারে না। আর ছোট ছেলে দেহ ফুইলে টন টাইমে হয়ে গেছে। হাসপাতালে নিয়ে গেল, বড় ডাক্তার হিসেবে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল। আবার আমি কি বলতে চাই, আমার ছেলে ফিরে তিন যে আমার ঘর মেরেছে, ঘর গাড়বে, আর সেই রাতে আমার ছেলে অসুস্থ, রাত বারোটা।
হ্যাঁ বলেন।
আমার বাবা ছয় মাস ধরে অসুস্থ, ঠিক আছে। আমরা অনেক জায়গায় ডাক্তার বাড়ি, কবিরাজ বাড়ি নিয়ে গেছি, কিন্তু যেখানে নিয়ে যাই না কেন আমার বাবাকে বলে যে বান মারছে। কিছুদিন পরে আমাদের দেখেন ভাইটা আঠারো দিন পড়েছে, আঠারো দিন পড়েছে। আমার একটা ছোট বাচ্চা, আমি এখানে আমার বাবাকে দেখতে আসলাম, উনিরাও দেখে যাই হাত পা পড়ে যাচ্ছে। আমি কবিরাজ।
আছে পুলিশ এখানে আছে, এখানে সার্বিক।
আসলে কি ঘটনার প্রেক্ষাপট এখানে আপনারা এসেছিলেন?
এখানে আসছি ভাই, যে কিছু অসুস্থ আছে, অসুস্থের প্রেক্ষিতে এখানে আসা হয়েছিল। ইউএনও মহোদয় এখানে আসছিলেন, ডাক্তার সাহেব আসছিলেন উন্নত চিকিৎসার জন্য ওদের মেডিকেলে নিয়ে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
আচ্ছা।